শুধুমাত্র একটি দাগ নম্বর জানা থাকলে পূর্বের সকল দাগ নাম্বার কিভাবে খুঁজে বের করবেন? আবার বিএস দাগ নম্বর জানা থাকলে পূর্বের সকল দাগ নাম্বার বিএস থেকে আরএস, আরএস থেকে এসএ, এসএ থেকে সিএস কিভাবে দাগ ভাঙাবেন সেটাই আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে জমির বিএস তথ্য সংগ্রহ করতে হবে। বিএস পর্চা, মৌজার নাম, বিএস খতিয়ান নম্বর, বিএস দাগ নম্বর, জমির মালিকের নাম। তারপর সংশ্লিষ্ট মৌজার নকশা সংগ্রহ করতে হবে। সিএস নকশা, প্রাচীন ও মূল নকশা, এসএ নকশা, স্টেট অ্যাকুইজিশন সার্ভে, আরএস নকশা, রিভিশনাল সার্ভে। বিএস নকশা 1998 সালের পর থেকে বর্তমান বিডিএস ভূমি জরিপের আগ পর্যন্ত যে নকশা তৈরি করা হয়েছে। কোথা থেকে পাবেন? উপজেলা ভূমি অফিস, জেলা ভূমি অফিস, রেকর্ড রুম বা অনলাইন থেকে পেয়ে যাবেন। অতঃপর আপনার বিএস নকশার দাগ নাম্বার দিয়ে নকশার দাগ নাম্বার খুঁজে বের করতে হবে। বিএস নকশায় জমির অবস্থান চিহ্নিত করতে হবে। অতঃপর সবগুলো নকশাকে এক জায়গায় করে দাগ ভাঙানো শুরু করুন। কিভাবে দাগ ভাঙাবেন? বিএস নকশায় একই জায়গায় আরএস নকশা মিলিয়ে দেখুন। এটা করার জন্য আপনাকে ট্রেস পেপারে বিএস নকশার হুবহু একটা নকশা নকল করতে হবে। তারপর সেটি আরএস নকশার উপরে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলিয়ে সমানভাবে রাখুন। তারপর আপনার বিএস নকশার দাগ নম্বর সোজাসুজি আরএস নকশার দাগ নাম্বার খুঁজে বের করুন। বিএস নকশার দাগ আরএস নকশায় এক বা একাধিক ভাগে ভাগ হয়ে যেতে পারে। দাগের আকৃতি, আয়তন পার্শ্ববর্তী জমির অবস্থান দিয়ে নিশ্চিত করতে হবে। মূলত এই প্রক্রিয়াকেই বলা হয় নকশা দিয়ে দাগ ভাঙানো। তারপর অতিরিক্ত কাজ হিসেবে দাগ পরিবর্তনের ছক যাচাই করতে পারেন। প্রতিটি মৌজার দাগ বা কনভারসেশন টেবিল নামে মিউটেশন রেজিস্টার থেকে বিএস থেকে আরএস, আরএস থেকে এসএ, এসএ থেকে সিএস দাগ নম্বরের সম্পর্ক দেয়া থাকে, সেটা দেখে নিতে পারেন। যেমন মনে করেন সিএস দাগ 120, এসএ দাগ 134, আরএস দাগ 145, বিএস দাগ 162। এভাবে মিলিয়ে আপনি নিশ্চিত হতে পারেন কোনটা আরএস দাগ থেকে বিএস দাগের অংশ হয়েছে। ঠিক একইভাবে পরপর সব স্তরের নকশা যাচাই করুন। যেমন আরএস নকশা থেকে এসএ নকশা, এসএ নকশা থেকে সিএস নকশা, সিএস নকশা থেকে পিটি নকশা। পর্যায়ক্রমে এভাবেই আপনি আপনার দাগ নাম্বার খুঁজে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জমির আকার, সীমানা, রাস্তা, জলাশয় ইত্যাদি দেখে মিলিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় বিএস নকশার জমি আরএস নকশায় গিয়ে নদীর মধ্যে ছিল, তারপর আবার আরএস নকশার পূর্বে এসএ নকশার সময় জমিটি খাস খতিয়ানে ছিল। এরকম বিভিন্ন ধরনের হতে পারে। আবার আপনার জমিটি যদি আবাসিক এলাকায় হয়ে থাকে যেখানে নদী, খাল বা অন্য কোনো কিছুই ছিল না, তাহলে পূর্বের সমস্ত দাগগুলো স্বাভাবিকভাবেই পেয়ে যাবেন। আপনার জমির সঠিক দাগ নাম্বার যাচাই ও জমির মালিকানা নিশ্চিত করার জন্য এই পদ্ধতি খুবই কার্যকর। প্রয়োজনে বিস্তারিত সাহায্যের জন্য আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। ভিডিওটির কোথাও না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া ফ্রি এবং পেইড পরামর্শের জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন, কারণ মনে রাখবেন, your right, our fight.